কৃষ্ণকলি গায়ের বরণ, মুখভরা হাসি, খবর পেলে চলে আসে, ভাইজান,কেমন আছেন, আইছেন নি? কত আবদার কত কথা বলে যায় কৃষ্ণকলি মেরে। মনটি তাহার অতি সরল, কেউ না তা বোঝে। ছোটবেলায় বিয়ে তাহার, দুই সন্তানের মা, সন্তান দুটিকে আগলে রাখে যেন মাটিতে না ছোঁয়ায় পা। দুঃখ কষ্টে জীবন তাহার পায়নি এক বিন্দু সুখ, হারানো স্বামীকে খুঁজে বেড়ায় মেরে যুগের পরে যুগ। একদিন সবার কাছে প্রিয় ছিল কাজের প্রয়োজন হলে, এখন আর শক্তি নেই, কেউ ডাকে না কাজে। রুগ্ন শুকনো শরীর নিয়ে ঘুরে বেড়ায় কৃষ্ণকলি মেরে। মেয়ে এখন বিকলাঙ্গ, দেখার কেউ নাই। কয়দিন আগে ঝলসে গেছে পা দুটোই। ঘরে বসে চিৎকার করে, শোনে না তো কেউ। দাঁড়ে দাঁড়ে ঘুরে মেরে একটা রিলিফ কার্ডের জন্য। নেতারা শুধু অভয় দেয়, কাজ করে না কেহ। ঘরে তাহার পাঁচটি পেট, কত কষ্ট না সে করে। নাতিপুতি সন্তান দুটিকে আগলে রাখে এখনো মেরে মাথার উপর করে।